যার কপালে সেজদা নাই তুমি তো বেয়াদব। এই পৃথিবীর কেউ বলুক বা না বলুক, তুমি তো বেয়াদবি, তুমি তো গাদ্দার, তুমি তো মানুষ নামের কলঙ্ক। তোমাকে তো জানোয়ারের সাথে মানায়, জানোয়ার সেজদা দেয় না, তুমিও মানুষ নামের জানোয়ার সেজদা দাও না। জানোয়ার পাক না পাকের কোনো ধার ধারে না, তুমিও তো মানুষ নামের জানোয়ার পাক না পাকের ধার ধারো না। ওই কুত্তাও তো পেশাব করে পানি টয়লেট পেপার ব্যবহার করে না, তুমিও তো মানুষ নামের জানোয়ার একবারও পেশাব করে কোনোদিন টয়লেট পেপার এবং পানি ব্যবহার করো না। তুমি নিজেকে স্বাধীন ভাবলা কেমনে? অসভ্য তো অসভ্যই, হারাম করতো হারাম করে। আপনি সুদ খাইলে আপনারে কেউ না জানলেও তো আপনারে না জানলেও তো আপনি সুদ করে। বেহায়া নারী তো বেহায়া নারী, চরিত্রহীন নারী তো চরিত্রহীন নারী। কেউ বলতে পারলো না আর কি, তা না বলতে পারলেও কি আপনি কি রাবেয়া বসরিনি? তাইলে কথা বলেন না কেন? আপনি মনে করেন টাকা আছে, ক্ষমতা আছে, বিল্ডিং আছে আপনার, কেউ কিছু বলতে পারে না, তো এই কারণে আপনি জোনায়েদ বাগদাদি। সিটার তো সিটারে, বাটপার তো বাটপারে। অন্ধ ব্যক্তি যদি না দেখে তাই বলি কি এখন দিন? বোবা ব্যক্তি বলতে পারে না দেখে তাই বলি কি মানুষের কথা কয় না? খালাস, সোজা হিসাব ভাইয়া, বুঝতে শিখো। আলোকে মানুষ আলোই বলে, অন্ধকারকে মানুষ অন্ধকারই বলে, চরিত্রহীনকে মানুষ চরিত্রহীনই বলে, আজ না হোক কাল। এটাই জানবে পৃথিবী, তুমি যা করেছো মানুষ জানবেও তা।